ও আমার ভাইজানেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ছয় নম্বর বদগুণটা কি আমাদের বলে? আল্লাহ নবীকে আল্লাহ নবী ওই সময় বলল, ও আমার সাহাবীরা, ছয় নম্বর বদগুণ হলো বাররাকা। ছয় নম্বর বদগুণ কি বলেছি? বাররাকা। আল্লাহ নবী যখন সাহাবীদেরকে বলল, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি ছয় নম্বর বললাম বাররাকা। ও আমার সাহাবীরা, ছয় নম্বর বদগুণ যে বাররাকা, তার মানে হলো যে সমস্ত মহিলা, যে সমস্ত স্ত্রীগুলো তাদের স্বামীদের পিটায়, স্বামীদের পিটায়। আপনাদের এদিকে এমন স্ত্রী আছে নাকি? আছে? হ্যাঁ, স্বামীর গায়ে হাত তোলে। স্বামী যদি একটা চড় মারে, স্ত্রী তিনটে চড় মারে। স্বামী যদি চড় মারে, স্ত্রী ঘুষি মারে। এমন স্ত্রী সমাজের বুকে আছে না? আছে তো। ওই জন্য আল্লাহর নবী বলল, ও আমার সাহাবীরা, ছয় নম্বর হলো বাররাকা। ও আমার সাহাবীরা, ছয় নম্বর বদগুণ হলো বাররাকা। ও আমার সাহাবীরা, যদি কোনো মহিলা তার স্বামীর গায়ে হাত তোলে, তার স্বামীর গায়ে আঘাত করে, ও আমার সাহাবীরা, ওই সমস্ত মহিলা কোশ্চিন কালেও আল্লাহ পাকের জান্নাতে যাবে না। তুমি নামাজ পড়ে পড়ে যদি তোমার কপালটা কালো করে ফেলে দাও, তুমি রোজা করে করে যদি তুমি শুকিয়ে যাও, ও আমার মা বোনেরা, বেটিরা, আল্লাহর নবী তিনি জানিয়ে দিল, ও আমার মা বোনেরা, বেটিরা, যদি কারোর মধ্যে এমন বদগুণ থেকে থাকে, স্বামীর গায়ে হাত তোলা, ওই মহিলা কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের জাহান্নামায় যেতে হবে। আল্লাহ নবী বলল, ও আমার সাহাবীরা, যদি কোনো মহিলার মধ্যে এমন স্বামীর গায়ে হাত তোলা বদ অভ্যাস দেখতে পাও, ওই মহিলার সঙ্গে তোমাদের বাড়ির মা বোনদেরকে মিশতে দেবে না।
এমন যদি গুণ আপনি দেখতে পান তাহলে আপনার বাড়ির মহিলা তার কাছে যেতে দেবেন না। এক বস্তা পচা আলুর ভিতরে যদি দুটো আলু পচে যায় আর সেই গোটা বস্তাটা আস্তে আস্তে পচতে পচতে একদিন দেখবেন পুরো গোটা বস্তাটার আলুগুলো সব পচে গেছে। হয় না হয় না? তো আল্লাহর রসুল বলছে, ও আমার সাহাবীরা, দেখা যাচ্ছে তোমরা হয়তো দেখতে পাচ্ছ ওই মহিলা তার স্বামীর গায়ে হাত তুলছে, যদি তোমাদের প্রতিবাদ করার দরকার হয় করবে, আর যদি প্রতিবাদ না করতে পারো তাহলে ইমানের সব থেকে নিম্ন কাজ হলো অন্তর থেকে ঘৃণা করা। তুমি তোমার ইমানের কাজ দেখাবে, অন্তর থেকে তাকে ঘৃণা করবে এবং তোমার বাড়ির মহিলাটিকে তার সঙ্গে মিশতে দেবে না। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী জানিয়ে দিল, ও আমার সাহাবীরা, এই গুণটা যাদের মধ্যে পাবে খবরদার তাদের সঙ্গে মিশতে দেবে না। আল্লাহ নবী কই সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, হুজুর সাত নম্বর বদ গুণটা কি আমাদেরকে বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিল, সাত নম্বর গুণ হলো সাদাকা। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম সাত নম্বর গুণ হলো সাদাকা। যদি কোনো মহিলা কোনো মহিলার সঙ্গে মিথ্যা কথা বলে যদি লাগালাগি করে, অপরের কথা যদি লাগালাগি করে, অপরের সঙ্গে যদি ঝগড়া বাঁধিয়ে দেয়, এই সমস্ত মহিলাদের থেকে আল্লাহ নবী দূরে থাকতে বলেছে। সমাজের বুকে কি এমন মা বোন আছে যে এর বাড়ির কথা ওর সঙ্গে লাগালাগি করে, বা স্বামীর কথা স্ত্রীর সঙ্গে লাগালাগি করে, স্ত্রীর কথা স্বামীর সঙ্গে লাগালাগি করে, এমন মহিলা আছে? আছে। মা বোনেরা হয়তো রেগে যাবে কোন। আমার গাড়িটা একটু কমিটি ভাইরা একটু পাহারা দিও, যদি ইট পিট মেরে কাঁচ ভেঙে দেয় তা গেল। মা বোনেরা হয়তো ওই দিক থেকে আমরা উপর রেগে যাচ্ছে, কি একটা মাওলানা এনেছে শুধু মা বোনদের ওয়াজ করতেছে। কিন্তু আমি কোনো কারো মা বোনদের চিনি কি? চিনি না তো। কারুর উপরে আমার কোনো রাগ আছে? খোদার কসম কোনো মা বোনদের উপর আমার কোনো রাগ নাই। আমি চাইছি আমার মা বোনদের মধ্যে যদি এই বদ গুণগুলো থেকে থাকে তারা যেন এটা ছেড়ে দেয়, কারণ যদি এগুলো থাকে জাহান্নামায় যাবে। তা আমি চাইছি আমার একজন মুসলমান মা বোন কেন জাহান্নামায় যাবে? আমি একটা আলেম হয়ে আমি চাইবো একটা মুসলমান মা বোন ভাই তারা জাহান্নামায় যাক? চাইবো? চাইবো না। আমরা কেউ চাইবো? ওই জন্য আমার মা বোনদের বাঁচানোর চেষ্টা করছি। যদিও দেখা যাচ্ছে অনেকের ব্রেনটে হয়তো ওয়াজটা ক্যাচ করে হয়তো মাথা গরম হয়ে যাবে যে হুজুর যা ওয়াজ করেছে আজকে চার চাকা ইট মারবো, হুজুর তো এসেছে, ওইদিকে আমরা গাড়ি ভেঙে দেবো।
এরকম কিছু যেন কেউ করে না, এরকম হয় না তো? দেখবেন বাবারে হয় না, জায়গায় পড়লে অনেক সময় দেখা যাচ্ছে হুজুরি গাড়ি ধরে আটকে দেবে। তো যাই হোক, যে কথা বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, সাত নম্বর গুণ হলো সাদ্দাকা, মানে যে সমস্ত মহিলারা মিথ্যা কথা বলে একজনের কথা অপরের সঙ্গে লাগালাগি করে ঝগড়া বাঁধিয়ে দেয়। ও আমার ভাইজান, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী জানিয়ে দিল, ও আমার সাহাবীরা, আমি সাত নম্বর বদ গুণ বললাম সাদাকা। যদি কার মধ্যে এমন বদ অভ্যাস থেকে থাকে, কেউ যদি কারোর সঙ্গে লাগালাগি করে, অপরের কথা অপরের সঙ্গে পিছনে গীবত করে ঝগড়া বাঁধিয়ে দেয়, ওই মহিলাটা আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাত, সেই জান্নাতে যাবে না। আল্লাহ নবী বলল, ও আমার সাহাবীরা রে, খবরদার খবরদার, তোমরা জানো তোমাদের বাড়ির মা বোনদের তাদের সঙ্গে মিশতে দেবে না। খবরদার, যদি এই গুণগুলো আপনারা পান, কোন মহিলার মধ্যে দেখতে পান, সমাজে তো চলাফেরা করা হয়, যদি কোনোদিন দেখতে পান, তাহলে খবরদার তাদের সঙ্গে যেন আমরা আমাদের মা বোনদেরকে আমরা মিশতে দেব না। এবারে বলি, শুধু মা বোনদের বলবো না, এবার আপনাদের হবে। কাদের হবে? এবারে আপনাদের ঝালাই করবো। এবারে এতক্ষণ মা বোনেদের বলেছি, ঝালাই হবে এবার আপনাদের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গেল, কোথায় গেল? মেরাজে গেল। এতক্ষণ বলছে কি যে হুজুর যা বলছে ঠিক বলছে, যার বউ গায়ে হাত তোলে মারে, ও বলছে ঠিক করছে, আমার বউ আজকে হুজুর একটু জ্ঞান দিচ্ছে, দেখ ভালো করে, ঠিক কিনা? তো এবারে বউরাও বলবে যে না, আমার স্বামীরাও তাহলে যদি এরকম না হয় তাহলে আমরা বিয়ারা চললে আমাদের স্বামীরাও ধরা খাবে। তো আল্লাহর রসুল বলছে, আমি মেরাজে গেলাম, মেরাজে গিয়ে দেখি মহিলারা বেশি বেশি জাহান্নামী। কারা? এই জোরে কথা বলেন, মহিলারা। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে সাহাবীদের বলল, আমার সাহাবীরা, মা বোনদেরকে বলো তারা যেন বেশি বেশি করে দান সাদকা করে, কারণ আমি রাসূলুল্লাহ দেখলাম কিয়ামতের ময়দানে বেশি বেশি মহিলারা জাহান্নামী। কারণ কারণ কি? তাহলে কারণটা এবার আমি একটু খুলে বলে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন। মনে করুন একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, কেউ হাসবেন না তো? যদি হাসেন আমার এমনি আমার হাসির ব্যায়াম, ঠিক আছে? তো আপনারা যদি হাসেন তাহলে আমি আমি নিজে হেসে ফেলবো, আপনারা হাসবেন না। মনে করুন কেউ বাই সরিয়েছে, ঠিক আছে? এখন যদি কেউ সাপোজ বাই সরিয়ে ফেলে, তাহলে বাই সরাতে গেলে শীতের সময় কি করতে হবে? এই কি করতে হবে? উজু করতে হবে তো। মনে করুন আপনি কোরআন শরীফ পড়ে নামাজ পড়বেন, এখন যাচ্ছেন, হঠাৎ করে আপনার বাই সরে গিয়েছে। এখন আপনার কি বাইরাম চেয়ে গিয়েছে? বাই সরিয়ে ফেলেছেন, মানে আপনার উজু করতে হবে। দেখেন আমি কিন্তু এটা হাসির কথা বলছি না, কথাটা কি বলছি, কথাটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা লুকিয়ে আছে। আপনি বুঝবেন যে আমি কথাটা কি বলতে চাচ্ছি, ওয়াজটা করলে আবার বুঝতে পারবেন। তো এখন আপনি বাই সরিয়েছেন পাশা দিয়ে, কিন্তু আপনি কষ্ট দিচ্ছেন শীতের সময় মুখকে, আপনার হাতকে, আপনার পাকে। এরা কি দোষ করেছে? কথা বলেন, কথা বলেন, কি দোষ করেছে এরা? এরা কোনো দোষ করেনি তো। কিন্তু দোষ করেছে কিনা এবার আমি আপনাদেরকে বলি। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, মনে করুন সাপোজ আপনি একটা ট্রেনে করে দূর সফরে কোথাও যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? দূরে সফরে যাচ্ছেন। ও আমার ভাইজানেরা, আপনার কানে আওয়াজ আসলো চাই বাদাম। আপনার কানটা শুনলো বাদাম আওলা এসেছে, আপনার চোখটা বাদামের দিকে নজর গেছে, আপনার নাকটা খাওয়ার সময় শুকে দেখলো বাদামটা খারাপ না ভালো, আপনার গালটা চিবাতে সাহায্য করলো, আপনার হাতটা এগিয়ে হাতে ধরে নিল, আপনার পাটা এগিয়ে গেল। তাহলে বলুন ওই বাইসরানির পিছনে আপনার হাতেরও দোষ আছে, আপনার চোখেরও দোষ আছে, আপনার কানেরও দোষ আছে, আপনার মুখেরও দোষ আছে, আপনার নাকেরও দোষ আছে, আপনার পায়েরও দোষ আছে। পায়ের দোষ হলো সে হেঁটে গেছে, হাতের দোষ হলো হাত লম্বা করে নিয়েছে, চোখের দোষ হলো সে দেখেছে, নাকের দোষ হলো সে শুকেছে, গালের দোষ হলো সে চিবিয়ে খেয়েছে। যার কারণে ওই বাই সরানোর কারণে তাদেরও এখানেই দোষ পাওয়া যায়, ঠিক কিনা? এই ঠিক কিনা? আপনার বাই সরানোর পিছনে দোষ এদের আছে না নাই? শীতকালে ওদের চোবাচ্ছি কেন আমরা? আমরা এটা ভাবি যে ওদের চোবাচ্ছি কেন? ওদের চোবানোর কারণ হচ্ছে এই হাত ডেকেছে, ও বাদাম ভাই এদিকে আসো, গাল ডেকেছে, হাত ইশারা করেছে, গাল খেয়েছে, সহযোগিতা করেছে, নাক শুকেছে। ওই জন্য উজু করার সময় আপনার সব কিছু ওই শীতকালে চোবাতে হবে। ওর জন্য দায়ী কারা?
আমরা, ঠিক কিনা? যদি আমি ঠিকভাবে যদি মেনটেনেন্স করতাম, নামাজের সময় অত চাপ আমাদের লাগতো না। আপনি ঠিকভাবে খাবেন, দেখবেন আপনার পেট অতটা ভুড়ভুড় করবে না। এখন আপনি যদি এই জলসায় গিয়ে বাদাম খাবেন, ফুচকা খাবেন, তারপরে জিলাপি খাবেন, কফি চা খাবেন, আবার লিকার চা খাবেন, আবার এটা ওটা সেটা আপনি খাবেন, এমনি দেখবেন আপনার সকালবেলা একদম পুরো নাট বল্টু ঢিলা হয়ে গেছে, ঠিক কিনা? ও আমার ভাইরা, ও সোনার মানিকেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিরাজে গিয়ে দেখলো মহিলারা বেশি বেশি জাহান্নামী। আল্লাহ নবী বলল, একজন মহিলা যদি জাহান্নামায় যায়, কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক চারজন পুরুষকে জাহান্নামায় দেবে। কি বুঝলেন? এবার আপনি হয়তো প্রশ্ন থাকতে পারে বাদামের মতো যে আমার মুখ কি দোষ করেছে, হাত কি দোষ করেছে। এবারে আপনার এই প্রশ্ন থাকবে যে আমার বউ জাহান্নামায় যাবে তা আমার কি, আমার মেয়ে জাহান্নামায় যাবে তা আমার কি, আমার মা জাহান্নামায় যাবে তা আমার কি? এটা আপনার প্রশ্ন থাকতে পারে। বা আমি কি দোষ করেছি? সে তো দোষ করে, সে নামাজ পড়েনি, সে শরিয়ত মানেনি, সে ধর্ম মানেনি, তার জন্য আল্লাহ সাজা তাকে দেবে, আমাকে কেন দেবে? কিন্তু আপনার ভুল আছে কিনা আপনাকে ধরিয়ে দিই। ও আমার ভাইরা, আজ মহিলারা জলসার মধ্যে তাদের প্যান্ডেল করা আছে, তারা প্যান্ডেলে বসে না। আমি যখন গাড়ি নিয়ে আসতেছিলাম ঢুকতে পারছিলাম না, এতটা মহিলাদের জাম লেগে গেছে। বাবা, আপনার মেয়েকে আপনি মেলায় ছেড়ে দিয়েছেন, আপনার মহিলা আপনার স্ত্রীকে আপনি ভালো করে গয়না গাটি দিয়ে সাজুগুজু করিয়ে তাকে মেলায় পাঠিয়ে দিয়েছেন, যাও গ্রামের লোক দেখো আমার বউটা গ্রামের মধ্যে এক নম্বর বউ, আমার মেয়েটা গ্রামের সেরা একজন মেয়ে। আপনি যে আপনার মেয়েকে মেলায় পাঠিয়েছেন, আপনি গার্জেন, আপনি সেটা কন্ট্রোল করতে পারেননি। আমার আল্লাহ পাক কিয়ামতের দিনে আপনি গার্জেন, আপনার গলা প্রথমেই ধরবে। এই ওয়াজ কি বুঝতে পারছেন আপনারা? আপনাদের রাগ হচ্ছে না তো? কেউ রাগ কেউ রাগ করবেন না। দেখেন, আমি কিন্তু আসার সময় আমার আব্বার সঙ্গে দেখা করে এসেছি, মায়ের সঙ্গে দেখা করে এসেছি, কিন্তু আমার বাপের কিন্তু বলিনি যে আব্বা তোমার ডায়েরিটা দেখি, তোমার ডায়েরির কথা লিখে নি। এখানে কথা হচ্ছে হাদিস আর কোরআনের কথা, আমার বাপের ডায়েরির কথা না। তো ওই জন্য আপনার খবরদার জন্য কেউ রাগ করবেন না, কারণ আমি যেগুলো বলছি বাঁচানোর চেষ্টা করছি যেন কেউ জাহান্নামায় না যায়। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলল, চারজন চারজন পুরুষ জাহান্নামায় যাবে, একজন মহিলা জাহান্নামায় গেলে তার বাপ জাহান্নামায় যাবে, তার বড় ছেলে জাহান্নামায় যাবে, তার বড় ভাই জাহান্নামায় যাবে, আর তার স্বামী জাহান্নামায় যাবে। কজন যাবে? চারজন যাবে। এখন বলবে হুজুর আমরা কি করেছি? ও আমার ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, তোমার মেয়ে কোথায় গেল না গেল তুমি গার্জেন হিসাবে তার খোঁজ নাও নাই, ওই জন্য তোমাকে জাহান্নামায় যেতে হবে। তোমার স্ত্রী কোথায় গেল তুমি তার কোনো খোঁজ নিলে না, কিয়ামতের দিন তুমি স্বামী হিসাবে তোমাকে জাহান্নামায় যেতে হবে। ও সোনার মানিকেরা, ও আমার মা বোনেরা, বেটিরা, ওয়াজটা মন দিয়ে একটু বোঝার চেষ্টা করুন। তোমার তোমার বোন কোথায় গেল তুমি বড় ভাই হিসাবে তার দায়িত্ব পালন করলে না। তোমার মা কোথায় গেল রে, তুমি ছেলে হিসাবে তুমি তোমার মায়ের দায়িত্ব পালন করলে না। কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক তোমাকে জাহান্নামায় দেবে। তুমি গার্জেন, তুমি তোমার মেয়েকে তুমি শাসন না করার কারণে আল্লাহ পাক তোমাকে জাহান্নামায় দেবে। তোমার স্ত্রীকে তুমি শাসন না করার কারণে আল্লাহ পাক তোমাকে জাহান্নামায় দেবে। তোমার বোনকে তুমি শাসন না করার কারণে আল্লাহ পাক তোমাকে জাহান্নামায় দেবে। তোমার মাকে তুমি বড় হয়ে প্রতিবাদ না করার কারণে আমার আল্লাহ পাক তোমায় জাহান্নামায় দেবে। তাহলে আমরা যারা ওয়াজ এতক্ষণ শুনলাম, আমরা কি বুঝলাম বলেন তো দেখি? ওয়াজের মধ্যে আমাদের কি করতে হবে? ঠিক মতো ভাবে চলতে হবে। যদি আমরা না চলি তাহলে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ওই মেয়ের ভুলের কারণে, একটা মহিলার ভুলের কারণে চারজনকে কিয়ামতের ময়দানে কাঠগড়ার আসামি হয়ে দাঁড়াতে হবে। মহব্বতে দরদ আল্লাহুম্মা সাল্লি আলা কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা, বিশ্ব নবীর প্রেমে আমি হলাম দিওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই একটু সাউন্ডটা তোলো ভাই, দম টানছে। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়। নবীর নবীর প্রেমে সবার মনে ব্যথার পাহাড়। নবীকে দেখা হয় না বলে আমাদের মনে একটা ব্যথা আছে না নাই? এই জোরে বলেন, নবীকে দেখার আশা জাগে না আমাদের? জাগে তো। তাই বলছে, বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর প্রেমে সবার মনে ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমরা হলাম দিওয়ানা, মদিনাতে যাব আমরা হলাম দিওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা, জোরে জোরে পড়েন। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমার করেছে জাদু। জোরে হবে না? একটু চিল্লে হলো না? আর একটু জোরে তাকবীর দেন, নারাই তাকবীর। আর একটু জোরে দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমার করেছে জাদু। মদিনাতে যাব আমরা হলাম দিওয়ানা, মদিনাতে যাব আমরা হলাম দিওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা। তো বাবাজি, যে কথা বলতে বলতে এই পর্যন্ত এসেছি, এতক্ষণ কি বললাম যে এই এই কাজগুলো করলে আল্লাহ জাহান্নামায় দেবে, বলেছি না বলেনি? তো এখন আমি বলবো সহজ কটা আমল, যে আমলগুলো করলে আপনি মরতে দেরি হবে কিন্তু আল্লাহর জান্নাতে যেতে এক মুহূর্ত দেরি হবে না। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। কি গো সে আমলগুলো বলবো? হ্যাঁ, যদি আপনারা বলেন তাহলে বলবো, কারণ আমরা সবাই চাই আল্লাহর রহমতের দয়ার জান্নাতে একসঙ্গে থাকবো।